নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রেসিপি হচ্ছে তেলাপিয়া মাছের একটি সুস্বাদু রেসিপি। এজন্য আমি এখানে 1 কিলো সাইজের একটি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি আর এটা খুব ভালো করে কেটে ধুয়ে জলটা ঝরাতে দিয়েছি। আর এখানে নিয়ে নিতে হবে বাটা মশলা হিসেবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, দিয়ে দিতে হবে আদা কুচি, ছোট সাইজের একটা রসুন, দিয়ে দিতে হবে বড় সাইজের একটা টমেটো। এটা একসাথে বেটে নিতে হবে। ঝালটা চাইলে কম বেশি করা যাবে। প্রথমেই কিন্তু মাছটা ভেজে নিতে হবে। আর মাছটা ভাজার জন্য দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন এবং হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আমি কিন্তু ঝাঁকিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু হাতের সাহায্যেও মাখাতে পারো। মাছটা ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ভাজার জন্য। তো আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 4 পিস মাছ দিয়েছি। এবারে এর এক পিঠটা মিডিয়াম আঁচে রেখে 3 থেকে 4 মিনিট একটু ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট ভাজার পরে মাছটা উল্টে দিতে হবে। মাছটা কিন্তু আমি উল্টে দিয়েছি আর দেখো বেশ সুন্দর ভাজা হয়েছে। দু পিঠটাই ঠিক একইভাবে ভেজে নিতে হবে। দু পিঠটাই সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এভাবে ভাজা হয়ে গেলে একটা থালায় নামিয়ে নিতে হবে। তো আমি একটা থালায় নামিয়ে নিয়েছি, বাকি মাছগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো সব মাছগুলো একরকমভাবে ভেজে নামিয়ে নিতে হবে। তো আমি নামিয়ে নিয়েছি। এবারে কড়াইতে যে বাকি তেলটা রয়েছে ওই তেলেই রান্নাটা হবে। এই তেলে দিয়ে দিতে হবে ছোটো চামচের 1 চামচ গোটা জিরে। জিরেটা হালকা লাল করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু ব্রাউন করে ভেজে নিতে হবে। তো আমি পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিচ্ছি। যখনই পেঁয়াজটা এরকম ব্রাউন করে ভাজা হয়ে যাবে ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে বাটা মশলাটা। আর বাটা মশলাটা দেওয়ার পরে কিছুক্ষণ একটু নেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিতে হবে কিছু গুঁড়ো মশলা। যেমন এখানে রয়েছে স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর রয়েছে স্বাদ অনুযায়ী ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখনই তেলটা ছাড়তে শুরু করবে ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে কিছু জল মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য। আমি যে মিক্সচারে মশলাটা করেছিলাম ওই মিক্সচারটা দিয়েই সামান্য জল দিয়ে দিয়েছি। এবারে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখো তেলটা ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য জল। জলটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। গ্রেভির জলটা যখন এইভাবে টকবক করে ফুটে উঠবে ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো।
মাছগুলো দেওয়ার পরে আবারও 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। মাছটা ভালোভাবে ফোটানোর পরে যখনই এইভাবে ঝোলটা গায়ে গায়ে লেগে আসবে তখনই দিয়ে দিতে হবে সামান্য গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পরে কিছুক্ষণ একটু ফুটিয়ে আবার দিয়ে দিতে হবে কিছুটা মৌরি গুঁড়ো। আমি এখানে কিছুটা মৌরি ভেজে গুঁড়ি করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি। মৌরি গুঁড়োটা দিলে বেশ সুন্দর একটা গন্ধ আসে, খেতেও বেশ ভালো লাগে। মৌরি গুঁড়োটা দিয়ে 1 থেকে 2 মিনিট একটু ফুটিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। আর দেখো মাছের ঝোলটা কিন্তু একদম গামাখা হয়েছে। আর এরকম গামাখা হলে তেলাপিয়া মাছের ঝোলটা বেশি ভালো লাগে খেতে। বাড়িতে তো অনেক রকমভাবে তেলাপিয়া মাছের রেসিপি করে খাও, এইভাবে একবার করার অনুরোধ রইল, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিওতে।